ইতালিতে গ্রেফতার হলেন দেশটিতে আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে থাকা নজরুল ইসলাম নামের এক ব্যক্তি। তার বিরুদ্ধে অভিযোগ, ভিসা বাণিজ্যে জড়িত ছিলেন তিনি। বাংলাদেশি কর্মীদের ইতালিতে কাজে পাঠিয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা। একই অভিযোগে ঢাকায় দেশটির দূতাবাসে তিন কর্মকর্তা সহ মোট পাঁচজন গ্রেফতার হয়েছেন। তবে নজরুল ইসলামকেই এই চক্রের মূল হোতা বলে দাবি করছেন ইতালিয়ান প্রশাসন। নজরুল ইসলাম ইতালিতে নিজেকে এনআরবি ব্যাংকের পরিচালক হিসেবে পরিচয় দিতেন বলেও জানা যায়। জানা যায়, গত বছর দেশটির ক্ষমতাসীন দল ফ্রাতেল্লি দি ইতালিয়ার নেতা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা আন্দ্রেয়া দি জুসেপ্পোকে ভিসা প্রক্রিয়ায় সহযোগিতার বিনিময়ে লোভনীয় প্রস্তাব দেয় চক্রটি। তাকে বিশ লাখ ইউরো বা পঁচিশ কোটি টাকা, নতুন মডেলের রোলেক্স গাড়ি, দামি স্মার্টফোন, ট্যাব ও দুবাইয়ে পরিবারসহ বিলাসবহুল বাসায় অবস্থানরত ভ্রমণের খরচ দেওয়ার প্রস্তাবও করা হয়েছিল। কিন্তু আন্দ্রেয়া তাদের প্রস্তাব গ্রহণ না করে গত বছরের তিরিশ মার্চ রোমের ফাইন্যান্স পুলিশের কাছে লিখিত অভিযোগ করেন। পরে প্রশাসনের বিভিন্ন দপ্তর এটা নিয়ে তদন্ত শুরু করে। বিশ ফেব্রুয়ারি দেশটির আদালতের নির্দেশে তাদের আটক করা হয় বলে এক্স পোস্টে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তায়ানি। আটক ইতালি দূতাবাসের তিন কর্মকর্তাকে গৃহবন্দী ও নজরুল সহ আরেকজন জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। দেশটির প্রায় সব সংবাদ মাধ্যমও বিষয়টি নিয়ে খবর প্রকাশ করেছে। ইতালির প্রথম সারির পত্রিকা এল সোলে বলেছে, রোমের এল সিচিলিয়ানো ফিশ নামের একটি রেস্তোরাঁর মালিক নজরুল ইসলাম দীর্ঘদিন ধরে বাংলাদেশের ইতালি দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশে ভিসা বাণিজ্য করে আসছিল। চক্রটি প্রতিটি কাজের ভিসার জন্য বাংলাদেশি কর্মীদের কাছ থেকে পনেরো হাজার ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় আঠারো লাখ টাকা হাতিয়ে নিত। এছাড়া ভ্রমণ ভিসার জন্য সাত হাজার ইউরো সমপরিমাণ টাকা নিত তারা। চক্রটির সদস্য ঢাকার ইতালি দূতাবাসের visa officer Roberto Albergo work permit যাচাই বাছাই ছাড়া ভিসা ইস্যু করে দিতেন বলে অভিযোগ রয়েছে।